আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, তোমরা নিজেদের উপর যতই জুলুম করে থাকো না কেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তাওবাতুন নাসুহা, ফিরে আসার দরজা এখনো খোলা। মানুষ ভুল করে, পাপ করে, কখনো জেনে কখনো অজান্তে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দা, তোমরা নিজেদের উপর যতই জুলুম করে থাকো না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। তওবা মানে শুধু মুখে বলা না, আল্লাহ ক্ষমা করুন। তওবা মানে শুধু মুখে বলা আল্লাহ ক্ষমা করুন নয়। তওবা মানে হৃদয়ের ভেতর থেকে অনুতপ্ত হওয়া, পাপ থেকে দূরে সরে যাওয়া আর আন্তরিকভাবে প্রতিজ্ঞা করা, আমি আর ফিরব না ওই পথে। কেউ নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে যেন সেই ব্যক্তির মতোই যে কখনো পাপই করেনি। ভাবো কত দয়ালু আমাদের রব। তুমি বছরের পর বছর ভুল পথে থেকেও একটি সৎ অশ্রু ফেলে যদি আন্তরিকভাবে তওবা করে আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহ তোমার অতীত মুছে দেবেন এমনভাবে যেন তা কখনো ঘটেনি। তওবা হলো নতুন জীবনের শুরু, যেখানে হতাশা নেই, শুধু আশা, আল্লাহর কাছে ফিরে যাওয়ার আশা। তুমি যতই দূরে চলে যাও না কেন, তোমার রবের দরবার কখনোই বন্ধ হয়নি। শুধু দরজাটা ঠেলে বলো, হে আমার রব, আমি ফিরে এসেছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বন্ধুরা, আজই শুরু করো তওবা। আজকে সূর্যাস্ত আগেই নিজের রবের কাছে ফিরে যাও, কারণ আমরা জানি না কালকে সূর্য আমাদের জন্য উঠবে কিনা। তওবা করো, কারণ আল্লাহ ভালোবাসেন সেই ব্যক্তিকে যে ভুল করার পরেও আল্লাহর কাছে ফিরে আসে এবং তওবা করে। যে মানুষ ভুলের পরেও ফিরে আসে রবের দিকে, আল্লাহ আমাদের সবাইকে সেই মানুষদের দলে শামিল করুন, আমিন। আমরা জানি না আমরা কতটা পাপ করেছি, কতটা জেনে করেছি, কতটা না জেনে করেছি, কিন্তু প্রতিটা বিষয়ই আল্লাহ তাআলা জ্ঞাত। আল্লাহ তাআলা সব জানেন। আমরা জানি না কতটা ভুল করেছি, জেনে করেছি কিংবা না জেনে। আমরা যদি তওবা করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা জানার পরেও শয়তানের ধোকায় পড়ে তওবা করি না। এটাই আমাদের সব থেকে বড় ভুল। আমরা যদি একবার বলতাম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাদের সব পাপ মাফ করে দিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে দিতেন। কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে হতাশ হয়ে গেছি যে আমরা এত পাপ করেছি, আল্লাহ সেটা ক্ষমা করবেন কিনা। কিন্তু মুমিনরা জানে, যতই পাপ হয়ে যাক না কেন, হোক না সেটা সমুদ্রের ফেনার মতো, হোক না সেটা আসমান আর জমিনের মতো, আল্লাহর কাছে তওবা করার সঙ্গে সঙ্গেই সেটা যদি খাস তওবা হয়ে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ সেটা নিজ গুণে ক্ষমা করে দিবেন। কিন্তু আমরা জেনেও না জানার ভান করে আল্লাহর থেকে দূরে সরে আসি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন। তওবা করো সবাই আল্লাহর কাছে, এখন ইস্তেগফার করো, কারণ আমরা জানি না কালকের দিনে সূর্য আমাদের উঠবে কিনা, কালকের দিনে সকাল আমরা দেখব কিনা। সেই জন্য তওবা করো বন্ধু, এখনই করো, কারণ শয়তানের ধোকায় পড়ে তুমি আবার ভুলে যেতে পারো। সবাই আল্লাহর কাছে তওবা করো, পাপ থেকে দূরে সরে আসো, চেষ্টা করো সৎ পথে থাকার। অনেক কথা বলে ফেলছি, যদি কোনো ভুল হয়ে থাকে সবাই নিজ গুণে ক্ষমা করে দিবেন, মানুষ মাত্রই ভুল। কথাগুলো ভালো লাগলে, যদি কথাগুলো শুনে আপনার ভালো লাগে, আমাদের চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।